আর বেসিক হচ্ছে নাচের মিয়ে সেই নাচ থেকেই আসলে নায়িকা হওয়া নায়িকা হওয়ার পেছনে এই নাচটা অনেক বড় একটা গুণ আমাকে এই ফাইল অনেক বকা দিয়েছে আই নতুন মেয়ে আর একটু ভালো করে অ্যাক্টিং করো ভুলে যাচ্ছ কেন পরের দিন আমরা সকালে মেকআপে আসি মেকআপে আসার পর সে মাছানো বসে আপু আপনি হিরোর নাম্বারটা চেয়েছেন না এবার বলেন যেখানেই বাগের ভাই সেখানে রাত পড়ে আমার কথা মিলে গেল ঠিক মাছ সামনে সরতে হিরোর নাম্বার চাইছেন না বলে কি হিরোর নাম্বার আছে না ভুল বলতেছে কারণ আপনি তো ওকে লিখছেন নিজের কথাও শেয়ার করি এই সাকিব আর আমি যে কাজ করছি এই যে দুজনের মধ্যে যে একটা ভালো বন্ডিং এটা শুরু হয়েছে কোন থেকে এটা নিশ্চয়ই আপনাদের মনে আসছে যে আসলে এটা কবে আমি অপবিশ্বাস আইজন চ্যানেলে এসেছি আমার কিছু গল্প বলতে আপনারা তো সকলেই জানেন যে আমি আমার বেসিক হচ্ছে গিয়ে নাচের মেয়ে আমি নাচ করতাম ছোটোবেলা থেকেই নাচ করতাম আর এটার অনুপ্রেরণাই ছিল আমার মা কারণ উনি নাচ শিখতেন কিন্তু সেটা কখনোই সফলভাবে করতে পারেননি যেটা আমার মধ্যে দিয়ে উনি সফলতা পেয়েছেন তো এই নাচ থেকেই আসলে নায়িকা হওয়া আর নায়িকা হওয়ার পেছনে নাচটা অনেক বড় একটা গুণ তবে আমার মনে হয় সোশ্যাল মিডিয়ায় বা ইউটিউব উইকিপিডিতে আপনারা খেয়াল করে দেখবেন যে আমার নামটা লেখা আছে কিন্তু অবন্তি বিশ্বাস আসলে না প্লিজ আজকে এই প্রোগ্রামের মধ্যে অন্তত আপনাদের কারেকশন করে নিন এটা হয়েছে আমার নাম ছিল অপু অপু বিশ্বাস মেঘা তো ওই সময় যখন আমি কোটি টাকার কাবিন করি যখন সাংবাদিকদের কাছে একজন নতুন নায়িকাকে প্রেজেন্ট করছিলেন তখন মেঘা নামটা নিয়ে সুভাষ দত্ত দাদু বলে উঠেছেন যে না মেঘাটা বলা যাবে না এরকম আরও একজন নায়িকা আছে তো ওর নাম হচ্ছে মানে অন্য নাম রাখা হোক আচ্ছা অন্য নাম কী নাম একটা পর্যায়ে দাদু বললেন এটা আসলে সুভাষ দত্ত দাদুর নামটা দেয়া সেটা হচ্ছে অবন্তি অবন্তি বিশ্বাস কিন্তু আসলে না আমার রিয়েল নাম হচ্ছে অপু বিশ্বাস এই হচ্ছে আমার উপবিশ্বাস এবং আপনাদের সকলের সাপোর্টে ভালোবাসায় আমার বাবা মার আশীর্বাদে আজকে পর্যন্ত আমার পারিবারিক নাম যে অপুবিশ্বাস এই পারিবারিক নামটি দিয়েই কিন্তু আসলে আমার এই অপবিশ্বাস হওয়া এবং আমার বংশীয় নাম হচ্ছে বিশ্বাস আমার ফ্যামিলি বিশ্বাস আমার নাম হচ্ছে অপু সেইখান থেকে অপবিশ্বাস এখন যেটা হয়েছে যে আমাদের জুটিটা এমনভাবে দাঁড়িয়ে যায় তখন আসলে প্রত্যেকটা সিনেমাতে মানে শাকিবকু শাকিবকু এরকম একটা বিষয় চলে আসে তারপরে আমরা কাজ করি মন যেখানে হৃদয় সেখানে ভালোবাসার ঘর পাতা যায় না যদিও এটা অনেক পরে ভালোবাসার ঘর পাতা যায় না এটা আমাদের জাকির হোসেন রাজু স্যারের সিনেমা মন যেখানে হৃদয় সেখানে এটা হচ্ছে গে শায়ন সুমন ভাইয়ের তারপরে কথা দেওয়ার সাথী হবে ও মাই গড মানে আমি আমি সত্যি লাকি আমি বললাম না যে সোনু রমন ইন্ডাস্ট্রিতে যাকে ডাকা হয় যে একটা প্রেমিক ডিরেক্টর কারণ আপনারা জেনে থাকতে পারেন যে আমাদের যত সুপার স্টার হিট জুটি তৈরি হয়েছে তার সোনু রমন সোহান ভাইয়া ছিলেন আসলে টার্নিং পয়েন্ট ডে বাই ডে হয়ে গেছে আমার বা সাকিব খানের আর একটি সিনেমার কথা খুব বলতে চাই সেটা হচ্ছে দেবদাস যেখানে চাষি আঙ্কেল ছিলেন আর একটা মানে নিজের কথাও শেয়ার করি এই সাকিব আর আমি যে কাজ করছি এই যে দুজনের মধ্যে যে একটা ভালো বন্ডিং এটা শুরু হয়েছে কোথা থেকে এটা নিশ্চয়ই আপনাদের মনে আসছে আসলে এটা কবে এটা করতে কাবিন থেকেই শুরু হয়েছে যেদিন আমাকে ডেকেছিল সিমরান বলে ঠিক সেদিনই আমার শুরু হয়ে গেছে ওই সিমরানের ডাক থেকে আসলে আমাদের প্রথম ফোন নাম্বার দেয়া নেওয়া হয় সেটা হচ্ছে আমাদের আমরা যখন শুটিং সেটে থাকি তখন আমাদের প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের কাছে একটা করে মেকআপ ব্যাগ থাকে সে ব্যাগের মাঝে আপনার মিরর থাকে টিস্যু থাকে কাজল থাকে তারপরে চিরুনি থাকে অনেক কিছু থাকে তা হঠাৎ করে আমার মেকআপ আর্টিস্ট ছিলেন সহকারী আমাদের তখন আর পার্সোনাল মেকআপ আর্টিস্ট ছিলেন না সকলে মেকআপ আর্টিস্টে যাই শাকিফ খানের পার্সোনাল মেকআপ আর্টিস্ট ছিলেন সে করেছে যে একটা টিস্যু আমাকে দিলেন তা আমি নর্মালি ভেবেছি যে টিস্যু হয়তো বা একটু ঘেমে গেছে ওটাকে পাফ করতে হবে তো রাখতে গিয়ে আমার হঠাৎ করে চোখ পড়ে গেছে তো তখন সে আমাকে ইশারা দিচ্ছিল এরকম কি আমি বুঝতে পারছি না কারণ আমি আমি তো একটু মানে মানে না মানে কথা না আমি ট্যালেন্ট পোকা সোকা মানুষ পরে খুলে দেখি কাজল দিয়ে সে তার ফোন নাম্বার লিখে দিয়েছে তো এখন এই ফোন নাম্বারটা নিয়ে ছোটোবেলায় বইয়ের মধ্যে যেমন ময়ূরের পাখনা লুকিয়ে রাখতো তো টিস্যু তো পানিতে ভিজে গেলেই শেষ হয়ে যাবে আর সেকেন্ডলি হচ্ছে আমার মা মানে সবচেয়ে বড় যে মানে মানুষটা আমার সামনে দাঁড়ানো কি করা যায় এখন ব্যাগে রাখবো চিপসায় যাবে ওই চিন্তা করি এখন বইয়ের পাতা তো আর খুঁজে পাবো না কারণ সিনেমায় বইয়ের পাতা পাওয়া যায় না এরপরে চিন্তা চিন্তা করে কি করলাম মেয়েদের সবচেয়ে একটা ভালো জায়গায় এখানে লুকিয়ে রাখে আমি ওখানে লুকিয়ে রেখেছি লুকিয়ে রাখার পর শুটিং করছি আর আমি তো বিয়ের ড্রেস পরা ছিল আমার তো অনেক বেশি সোয়েট হচ্ছে দিতে গিয়ে তিনবার এন্ট্রি করেছি আমাকে অনেক বকা দিয়েছে এক নতুন মেয়ে আর একটু ভালো করে অ্যাক্টিং করো ভুলে যাচ্ছ কেন ফোন কেন ভুলে গেছে কারণ টিস্যুটা তো আমার গায়ে যদি ভিজে নাম্বারটা চলে যায় মানে কত সচেতনে রাখা যাই হোক একটা পর্যায়ে আমার বুদ্ধি আসলো আমি বললাম যে ভাইয়া আমি একটু আসছি মেকআপ রুম থেকে হ্যাঁ হ্যাঁ মেকআপ রুমে গিয়ে মার কাছে ফোন সেটাও তো পারবো না আমার মেকআপ আর্টিস্টের ফোন নাম্বারটা নিয়ে আমি এই নাম্বারটা তুলে আমি সেভ করছি যে ওকে এখন দিয়ে আমি নতুন যেভ করছি ওকে উনিও লিখছেন হিরো ভালো কথা এরপরে শুটিং টুটিং শেষ সব শেষ হয়ে যাওয়ার পর আমাকে ইশারা দিয়ে বলেছে খান সাহেব যে নাম্বারটা নোট হয়েছে আমি হ্যাঁ মনে হচ্ছে গাড়িতে মতো মা ফোনটা দিবে তখন আমি নিবো এরপরে আমি গাড়িতে উঠলাম যথারীতি কিন্তু সাম সামহ এর মাঝে আমি ভুলে গেছি নাম্বারটা আমার মোবাইলে যে উঠায় রাখবো বা মেকআপ ম্যান ভাইয়ের কাছে ছিলেন পরে গাড়িতে উঠার পর মনে হয়েছে যে নাম্বারটা তো আমার ভুলে গেছি তা আমি পরে মেকআপ ম্যান ভাইকে ফোন করছি ফোন করে বললাম যে দেখেন আমি ওকে আমি একটা সেভ করছি তো উনি যে সেভ করছে আমি তো নাম্বারটা জানি না উনি ওকে খুঁজতে গিয়ে দেখে হিরোর নাম্বার বলছে আচ্ছা ঠিক আছে যথারীতি পরের দিন আমরা সকালে মেকআপে আসি মেকআপ রুমে আসার পর সে মার্শো মা আপু আপনি হিরোন নাম্বারটা চেয়েছেন না এবার বলেন যেখানেই বাঘের ভয় সেখানে রাত পয় আমার কথা মিলে গেল ঠিক মা সামনে সঙ্গে আপনি হিরোন নাম্বার চাইছেন মা বলে কি হিরোন নাম্বার আমি বলছি না ভুল বলতেছে কারণ আপনি তো ওকে লিখছেন একই নম্বর দুইবার সে হয়েছে পরবর্তী সময় আমি বললাম যে না ওই একটা নতুন ছবি নিয়ে কথা বললো মা বলে কীসের নতুন ছবি ছবি নিয়ে আমি কথা বলবো কে কথা বলবে যাই হোক খুব স্বাভাবিকভাবেই ওইখানে রাঙারাঙি করে আমাকে আবার একটা থাপ্পড় খেতে হয়েছে ওটা কোনো প্রবলেম না নাম্বার তো পেতে হবে পরে মেকআপের ভাইকে সাইডে নিয়ে গিয়ে বললাম আমি অবশ্য একটা সিগারেটের প্যাকেট কিনে দিয়েছি মার সামনে বললেন না বললেন যে ওটা ভুল হয়ে গেছে উনি চায়নি যাই হোক ম্যানেজ ট্যানেজ করে পরে নাম্বারটা আসলে নেওয়া হয়